নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, রাজ্যে সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য, বিশেষ করে শিক্ষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ, শিক্ষকদের জন্য জরুরি খবর বলা যেতে পারে। সকালে স্কুল হবে নোটিশ করে বাতিল করলো ডিপিএসসি। কোন ডিপিএসসি এরকম নোটিশ করলো, আবার নোটিশ করে বাতিল করলো, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। কি বলছে দেখুন এখানে, সকালে স্কুল হবে আজকেই নোটিশ করেছিল, আবার আজকেই সেই নোটিশ বাতিল করলো। আমরা দেখে নেব কোন ডিপিএসসি থেকে এমনটা করা হলো।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন Hooghly District Primary School Council, এ নিয়ে একটি ভিডিও আমি করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন যে মর্নিং শিফটে স্কুল হবে, এ নিয়ে কিন্তু নোটিফিকেশন ইতিমধ্যেই করা হয়েছিল, ফের সেই নোটিশ ক্যান্সেল করলো। এটি আপনারা যে নোটিশটি দেখতে পাচ্ছেন, এই নোটিশটি হলো মর্নিং শিফটে স্কুল করার নোটিশ। 6:30 থেকে 11টা পর্যন্ত স্কুল হবে, এ নিয়ে নোটিশ করেছিলেন ডিপিএসসি চেয়ারম্যান। আবার সেই নোটিশকে ক্যান্সেল করা হলো। দেখুন, Hooghly District Primary School Council, সেই নোটিশের মেমো নাম্বার এখানে দেখুন কি বলছে, মেমো নাম্বার 529। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেমো নাম্বার 529, এই মেমোটিকে ক্যান্সেল করা হয়েছে, উইথড্র করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্সেল করা হয়েছে। সেই ডিপিএসসির চেয়ারপারসন ফের নোটিশ করেছে, নোটিশ করে সেই আগের নোটিশটিকে ক্যান্সেল করেছেন। আমি দেখাবো মিলিয়ে আগের নোটিশটি, এখানে খেয়াল রাখুন, 529 ডিপিএসসি মেমো নম্বর, এই নোটিশটিকে ক্যান্সেল করা হয়েছে এই মেমো নম্বর দিয়ে। এখনকার যে মেমো নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, এখনকার মেমো নম্বর হচ্ছে 537 এবং যে মেমোটি ক্যান্সেল করা হলো সেটি হলো 529। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন 529, এই মেমো নম্বরটি 529 ডিপিএসসি হুগলি, এই মেমোটিকে কিন্তু ক্যান্সেল করা হলো। অর্থাৎ সকালবেলা হুগলিতে আর স্কুল হচ্ছে না, স্কুল যে সময় হওয়ার কথা সেই সময়ই হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকবেন অনলি নিউজ।